ঘরে বিড়াল রাখলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন ঘরে বিড়াল রাখলে আপনি অনেক বিপদ থেকে বাঁচবেন এবং ঘরের ভিতরে বিড়াল রাখলে অনেক বিপদ থেকে বাঁচবেন এবং আপনার অনেক উপকার হবে এটা অনেকেই জানে না বিড়াল রাখা নবীজি সাল্লাসাল্লামের সাহাবিদের সন্নাথ এবং নবীজি সাল্লা সাল্লাম বিড়াল রাখাকে পছন্দ করতেন বিড়াল হচ্ছে পবিত্র একটা প্রাণী এবং বিড়ালকে মহব্বত করলে সাবাঈকেরামের একটি সুন্নতকে বাস্তবায়ন করা হবে নবীজ আলাইসাল্লাম নিজেও বিড়ালকে পছন্দ করেন আমাদের আইসাদ্দোলাহা বলেছেন যে নবীজ ইসলাম যেই পানিতে অজু করতেন সেখানে বিড়াল আসে সে অজুর পানি বিড়ালকে খেতে দিতেন এমনকি অজুর পানিতে যদি বিড়াল মুখ নিয়ে খাবার পানি খেত সেই পানিতে আবার অজুও করতেন নবীজি ইসাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন বিড়াল হচ্ছে পবিত্র প্রাণী এবং সে মানুষের আশেপাশেই থাকে আর যদি আবু হুরার দিয়াহ উত তিনি কিন্তু বিড়ালকে খুব পছন্দ করতেন তার নাম কিন্তু আবু রানা তার নামের ব্যাপারে চল্লিশটা মতামত রয়েছে তার নাম আবদুল্লাহ রয়েছে সুতরাং আব্দুর রহমান রয়েছে তবে এই হুরাইরা হচ্ছে বিড়াল হুরাইরা নামে হচ্ছে বিড়াল আর ইসলাম একবার আবু হুরালামকে দেখলেন তার জামার একটা বিড়ালের বাচ্চা রয়েছে এটা লাভ দিয়ে নিচে পড়েছে তিনি আবার ধরেছেন তখন নবীলাম বলতেছেন ইয়া আবা হুরাইরা হে বিড়ালের পিতা সেদিন থেকে তার এই নামটা এত পছন্দ হয়েছে তিনি সকল জায়গায় প্রসিদ্ধ হয়ে গেছেন আবু হুরারা নামে বিড়ালের পিতা নামে বিড়ালকে পছন্দ করা এবং বিড়ালকে ভালোবাসা এটা সাহবাইকেরামদের সন্ন্যাতাম এটাকে খুব পছন্দ করতেন এই বিড়াল যদি আপনি আপনার ঘরে রাখেন কি কি হবে এক নাম্বার হচ্ছে জিন এবং খারাপ জিনিস থেকে আপনি বাঁচতে পারবেন যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরে জিনদের আসর বেশি পড়ে না জিনদের প্রভাব বেশি থাকে না কেননা জি বিড়ালের কারণে জিনরা সেখানে প্রবেশ করতে পারে না সুতরাং বিড়াল থাকলে খারাপ জিনিস থেকে আপনি বাঁচতে পারবেন সাপ বিচ্ছু ঘরে প্রবেশ করতে পারবে না দেখবেন বিড়াল কোনো ঘরের ভিতরে যদি সাপ ঢুকানোর সময় আমরা দেখি বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে দেখা যায় ভিডিওর মাধ্যমে যে বিড়াল সাপের সাথে ঘরের ভিতরে সাপ ঢুকতেছে বিড়াল তখনই সাপকে অ্যাটাক করতেছে অর্থাৎ বিড়াল আপনাকে জিন থেকে বাঁচাবে অনেক ঘরের ভিতরে জিনের প্রভাব থাকে এই খারাপ প্রভাব থেকে আপনাকে কিন্তু ওই বিড়াল হেফাজত করবে সুতরাং জিন এই ঘরের ভিতরে প্রবেশ করবে না দ্বিতীয় নম্বর হচ্ছে যেই ঘরে বিড়াল থাকে সেই ঘরে বিভিন্ন ধরনের ভাইরাস দূর হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা মানুষের ভিতরে বাড়ে রাতের বেলা যখন সকলে ঘুমিয়ে থাকে তখন মানুষের যেই জীবাণুগুলো আছে এগুলো বিড়াল নিয়ে নেয় যার কারণে বিভিন্ন ধরনের ভাইরাস থেকে মানুষ বাঁচতে পারে এবং তারা সুস্থ থাকতে পারে এজন্য চিকিৎসা বিজ্ঞান অবাক হয়ে গেছে যে বিড়াল পালা ঘরের ভিতরে এটা খুবই দরকারি এবং বিড়াল বিভিন্ন রোগ থেকে মানুষ বাঁচতে পারে তবে অবশ্যই তিন নাম্বার যে উপকারটা সেটা হচ্ছে রহমতের ফেরেস্তা আসে অর্থাৎ আপনার ঘরের ভিতরে বরকত আসবে রহমত আসবে এবং আমাদেরকে খেয়াল রাখতে হবে বিড়ালকে কষ্ট দেওয়া যাবে না নিয়ে জানিয়ে দিয়েছেন বুখারি শরীফের ভিতরে কয়েকটি জায়গায় হাদিস এসেছে এবং মুসলিম শরীফের ভিতরে পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ নাম্বার হাদিস রয়েছে যে এক মহিলা বিড়ালকে কষ্ট দিয়েছিল অর্থাৎ সে বিড়ালকে বেঁধে রেখেছে কোনো খাবার দেয় নাই পানি দেয় নাই এবং সে বিড়ালটা মারা গিয়েছিল তখন তার কবরে আজাব হয়েছিল রবিশুল ইসলাম জানিয়ে দিয়েছেন যে এক মহিলা সে বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে সে খাবার দেয় নাই ছেড়েও দেয় নাই যার কারণে বিড়ালটি মারা গেছে এই কষ্ট দেওয়ার কারণে এই মহিলার কবর আজাব হচ্ছে সুতরাং বিড়ালকে কখনো কষ্ট দিবেন না বিড়াল যদি আপনার ঘরে আসে তাকে তাড়িয়ে দিবেন না তাকে আঘাত করবেন না বিড়াল ঘরে আসা মানে হচ্ছে রহমতের আগমন ঘটা এবং আপনার ঘরের ভিতরে বরকত আসবে অর্থের আগমন ঘটবে এজন্য বিড়ালকে পালা এটা সাহাবাইকারের সুন্নাত এবং নবিস ইসলাম এটাকে পছন্দ করতেন বিড়াল পালা যাবে ইসলাম এটাকে নিষিদ্ধ করে না এবং আরো একটি উপকার যেটা হবে সেটা হচ্ছে যে বিড়াল যেহেতু পবিত্র প্রাণী এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে অনেকে কুকুর লালন পালন করে কুকুর পালা ঘরের ভিতরে একেবারে বেডরুম পর্যন্ত নিয়ে যায় কুকুরের ভিতরে চিকিৎসা বিজ্ঞান পরীক্ষা করে দেখছে তার লালার ভিতরে অনেক ধরনের জীবাণু থাকে এজন্য কুকুর ঘরে ঢোকানো ইসলাম সাপোর্ট করে না কুকুর যদি পালতে চান পাহারাদার হিসাবে কেউ যদি পালতে চায় পালতে পারবে এছাড়া অন্য কোনো ভাবে কুকুরকে পালা যায়জ নাই অনেকে কুকুরের সাথে এমনভাবে সম্পর্ক তৈরি করে কারণ জন্য কুকুরই তার সন্তান এটা বাহিরের দেশে বেশি হয়ে থাকে বাংলাদেশে অনেক বড় লোকরা এরকম করে এটা করা যাবে না ইসলাম এটাকে সাপোর্ট করে না কুকুরকে বেডরুমের ভিতরে ঢুকানো যাবে না কারণ তাদের লালাগুলো এটা না পাক যার কারণে আপনার নামাজ হবে না সেখানে বসলে আপনার নামাজ হবে না রহমানের ফেজ তারা প্রবেশ করবে না এজন্য আপনি বিড়ালের লালাটা আবার খুব পাক বিড়ালের লালা পাক এবং এটার মাধ্যমে আপনার কোনো রোগ হবে না এবং বিড়াল পালতে পারেন সাহাব্যাকেরামের শূন্যত আদায় হবে এবং আপনি অনেক ভয়ঙ্কর জিনিস থেকে বাঁচতে পারবেন জিনের আক্রমণ থেকে বাঁচতে পারবেন খারাপ জিনিসের আক্রমণ থেকে বাঁচতে পারবেন এমনকি ভাইরাস থেকে আপনি বাঁচতে পারবেন আল্লাহ তে আমাদের সকলকে এই বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন